হাই ফ্র্যাঙ্কস, কেমন আছো তোমরা? Welcome to my brand new blog. আসসালামু আলাইকুম, আমি সিয়ামুদ্দিন আহমেদ, the decent biker. চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. স্বাধীন বাংলাদেশে প্রথমবার motovlog করতেছি। লাস্ট motovlog করছিলাম সেই এপ্রিল মাসে, আর আজকে আবার motovlog করতেছি। এতদিন কেন motovlog করি নাই? কারণ ইচ্ছা করে নাই, motovlog করার মতো তেমন কিছু ঘটে নাই। আর আমি মোটরসাইকেল নিয়ে বেরিয়েছি প্রায় কয়েক মাস পর। এর ফাঁকে একটা ছোট খাটো অ্যাক্সিডেন্ট করছিলাম, যেই কারণে অনেকদিন মোটরসাইকেল চালানো হয় নাই। এই আশেপাশে এই যে এইখানেই একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, যেই কারণে মোটরসাইকেল আর সেভাবে চালানো হয় নাই এবং যে কারণে motovlog করা হয়নি, এবং হাতে ব্যথা পাইছিলাম এবং এই হাতে এখনও ব্যথা আছে, তো এক্সেলেটার দিতে কষ্ট হয়। যাই হোক ফ্র্যাঙ্কস, অনেকদিন পর motovlog করতে বেরোইছি। পুলিশরা এখনও কর্মবিরতিতে আছে, সেই ক্ষেত্রে দেশের সকল ট্রাফিকের দায়িত্ব নিয়েছে আমাদের দেশের ছাত্ররা, এবং that feels so good যে ওরা কিভাবে অভিজ্ঞ না হয়েও নিজের কত সুন্দর করে নিজের দায়িত্ব পালন করতেছে। এইসব ছাত্ররা দেশ স্বাধীনও করছে এরা, এবং খুব সুন্দর করে দেশের দায়িত্ব পালন করতেছে। সো এই যে দেখেন পুরাটা রাস্তার মধ্যে একটা লেন বানাই দিছে। ওয়াও, এই জিনিসটা মাত্র বুঝতে পারলাম যে রিক্সার লেন আলাদা, গাড়ির লেন আলাদা। উফ, এই জিনিসটা স্বপ্ন দেখছি আমি। Thank you students, তোমাদের কারণে যেমন তোমাদের হাত ধরে যেমন দেশে আবার স্বাধীনতা আসছে, তেমনি তোমাদের হাত ধরে দেশে আবার সুশৃঙ্খলতা ফিরে আসুক, এটাই চাই। Thank you students. তারা কি সুন্দর রিক্সার জন্য আলাদা একটা লেন বানায় দিছে, গাড়ি ঘোড়ার জন্য আলাদা একটা লেন বানায় দিছে। আমি অনেকদিন পর রাস্তায় বেরিয়েছি মোটরসাইকেল নিয়ে, আমার কাছে একটু ব্যাপারগুলো নতুন নতুন লাগতেছে, আমার কিছুটা জিনিসগুলো বুঝতে একটু অসুবিধা হচ্ছে। ওয়াও, ওরা রাস্তায় কি সুন্দর করে একটা নিয়ম তৈরি করছে যে রিক্সাগুলা যাবে একটা লেনে, অন্যান্য গাড়ি ঘোড়া যাবে একটা লেনে। বাহ, এই জিনিস কই ছিল এতদিন? এত প্রশিক্ষিত Police বাহিনী, এত প্রশিক্ষিত লোক থাকার পরও রাস্তাগুলা ছিল চরম অরাজকতা। আর এই ছোট ছোট বাচ্চাগুলা রাস্তাগুলারে কি সুন্দর করে সাজায় দিচ্ছে, অসাধারণ। কিন্তু যাই হোক, দশ নম্বরের জ্যাম তো থাকবেই।
দশ নম্বরে যার খাইতেই হবে। কিভাবে কত সুন্দর করে ট্রাফিক গুলারে মেনটেন করতেছে একটা নিয়মতান্ত্রিক ভাবে, দেখতেই ভালো লাগতেছে, অসাধারণ ব্যাপার স্যাপার। যে এই রিক্সাগুলারে কেউ কোনোদিন নিয়ন্ত্রণ করতে পারে নাই, সেই রিক্সাগুলাও আজকে লেনে চলতেছে। আল্লাহু আকবার, কি অসাধারণ, কি প্রাউড মুমেন্ট। আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এখানের রিক্সাওয়ালাগুলার মধ্যে বেশ ক্ষোভ, তারা উল্টাপাল্টা চালাইতে পারতেছে না, ওদের লেনে চালাইতে হইতেছে, ওদের নিয়ম কানুন মেনে চলতে হইতেছে। এটা নিয়ে তাদের মধ্যে খুব একটা ক্ষোভ যে Police না থাকলে কি হবে। হ্যাঁ, এই দেশের বিশৃঙ্খল মানুষগুলা বিশৃঙ্খলভাবে চলাচল করে এতটাই অভ্যস্ত, একটু নিয়ম কানুন কারো সহ্য হচ্ছে না, এই আর কি অবস্থা। যাই হয়েছিল, কিন্তু পরবর্তীতে যেই দেশে যেই অরাজকতা অরাজকতা যে শুরু হইল, যে চরমভাবে লুটপাট ভাঙচুর, যে যেভাবে পারতেছে ভাঙচুর করতেছে, লুটপাট করতেছে, দেশের এবং শহরের সৌন্দর্য বর্ধনে যেসব কাজ করা হয়েছিল সব ধ্বংস করে দেওয়া হয়েছে, সরকারি স্থাপনাগুলা ধ্বংস করা হয়েছে, গাড়ি ঘোড়া পুড়িয়ে দেওয়া হয়েছে। সো এই জিনিসগুলো ঠিক হয় নাই আসলে। এগুলো তো আমাদের দেশেরই সম্পদ এবং এগুলো আমাদের কাজেই ব্যবহার করা হয়, এবং যেসব জিনিসগুলো ধ্বংস করা হয়েছে, পরবর্তীতে লুটপাট করা হয়েছে, নষ্ট করা হয়েছে, ওইগুলো তো আমাদের টাকা দিয়েই আবার কিনতে হবে নাকি? সো ওগুলার জন্য যে একটা বিশাল বড় বাজেট লাগবে, ওটার জন্য যে বিশাল বড় একটা অর্থের যোগান লাগবে, এগুলা কোত্থেকে আসবে? দেশে এখন যে নতুন আতঙ্কটা শুরু হয়েছে সেটা হচ্ছে ডাকাত আতঙ্ক। কালকে গতকালকে এই এলাকায় ডাকাতি হয়েছে, এই সেনপাড়া এলাকায় ডাকাতি হয়েছে। সো এখন যেহেতু Police কর্মবিরতিতে আছে, আইন শৃঙ্খলার মতো নাই, সো সেই ক্ষেত্রে যারা সুবিধা নেওয়ার লোকজন তারা হামলায় পড়ছে আর কি। ছাড়ছে, এখন বেরোচ্ছি। আজকে একটা বিশেষ উদ্দেশ্য হচ্ছে, বহুদিন পর বাইক নিয়ে বেরোইছি, বাইকটারে একটু রিপেয়ার করতে হবে। এই যে দেখেন আমাদের দেশের ছাত্ররা ট্রাফিক কন্ট্রোল করতেছে এবং কি যে ভালো লাগতেছে। সাথে সাথে ফায়ার সার্ভিসের লোকজনও নামছে। এবং এই যে এই যে লেনটা বুঝতে অসুবিধা, আমি সবসময় বাম দিক চাপায় চালাই তো, এখন নতুন যে সিস্টেম হয়েছে সেটা হচ্ছে বামে রিক্সা থাকবে, বাস থাকবে, আর ডানে গাড়ি চলবে। এবং জিনিসটা বুঝতে একটু সমস্যা হচ্ছে, যাই হোক সমস্যা নেই, এটাই দরকার যে রিক্সার জন্য আলাদা লেন থাকবে, সব রিক্সা বামে চলবে এবং গাড়ি গুড়ি যা আছে এগুলা ডান দিক দিয়ে অন্যান্য যে জায়গা আছে সেদিক দিয়ে মেনটেন করে চলবে। কিভাবে চেষ্টা করতেছে দেশটারে সুন্দর করে সাজাইতে, আল্লাহু আকবার। I am so proud of them.
So proud of them. আঠারো সালে ওরা একবার দেখাই দিছে যে দেশ কিভাবে সুন্দর করা যায়, কিন্তু ওখান থেকে কেউ শিক্ষা না নিয়ে উল্টা ওই সময় ওদেরকে দমন পীড়ন করা হয়েছিল। যাই হোক, আমি এখন যাচ্ছি ষাট ফিটের দিকে। দেশ স্বাধীন হইতে না হইতেই ভাঙচুর, লুটপাট, আগুন, ধ্বংস, দেশের যেই দেশের অলরেডি যেই উন্নয়নগুলা হয়েছিল, যেগুলা হইছে, যেগুলা সুন্দর সৌন্দর্য যেগুলা ছিল, সেগুলা কেন ধ্বংস করতে হবে? আমি তো সেটাই বুঝি না। সো এসব দেখলেই যেটা মনে হয় সেটা হচ্ছে another monster is about to rise. বলা যায় না, অনেকদিন পরে বাক স্বাধীনতা পাইছি, কিছু অনেক কিছু বলতে ইচ্ছা করে। আগে তো কিছু বলা যাইতো না, ভয়ের চোটে কিছু লেখা যাইতো না, কিছু বলা যাইতো না। এখন কিছুটা বলতেছি, কিন্তু আল্লাহ জানে এই বাক স্বাধীনতা কতদিন থাকে, এই বাক স্বাধীনতা আবার হরণ হয়ে যায় কিনা। তবে চিন্তা নাই ইনশাল্লাহ, মানুষের মধ্যে এখন কনফিডেন্স চলে আসছে। আবার যদি কেউ এইসব চেষ্টা করে তাদেরকেও নামায় দেওয়া হবে। দেশের স্টুডেন্ট যে পাওয়ার, সে স্টুডেন্ট পাওয়ার, এই যে ওরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে রাস্তা, আল্লাহু আকবার, কি যে ভালো লাগতেছে দেখতে এগুলা। আমি গত কয়েকদিন ধরে প্রচণ্ড অসুস্থ ছিলাম, আমার আর্থ্রাইটিসের ব্যথা বুথা বাইরে আমার ঘাড় লক হয়ে গেছিল, আমি ঘাড় ডানে বামে নাড়াইতে পারতাম না। সেই সাথে সাথে আমার পিঠ, তারপরে শোল্ডার, এগুলা সব লক হয়ে গেছিল। তবে আল্লাহর রহমতে আজকে একটু শরীরটা ভালো, তাই ভাবলাম একটু বেরোই, কারণ অনেকগুলা কাজ পেন্ডিং ভাবে জমে গেছে। আর এই পেন্ডিং কাজগুলো জমে যাওয়ার কারণে মনে করেন যে মাথার ভিতরে একটা যন্ত্রণা, এগুলা শেষ না করলে আসলে শান্তি পাচ্ছি না এই পেন্ডিং কাজগুলা। সেই সাথে আপনাদের আপনাদের আমিও একটু দেখাই যে রাস্তাঘাটের কি অবস্থা, কারণ মাঝখানের সময়গুলোতে ভয়ঙ্কর আতঙ্কের মধ্যে ছিলাম, এখনও আতঙ্ক কাটে নাই। এখন হচ্ছে আবার ডাকাইত আতঙ্ক, রাত্রে কখন কোন জায়গায় কার বাসায় আক্রমণ করে কোনো ঠিক ঠিকানা নাই। কারণ এই সুযোগ বুঝে, কারণ সবাই তো আর ভালো না, যারা সুযোগের অপেক্ষায় ছিল, যারা এইসব করার, তারা এখন এইসব করতেছে। আর এখানে সুযোগ বুঝে যে যার পোল্টি নেওয়ার তারা তো নিচ্ছেই, এই আর কি। আমি গণভবনে গেছিলাম বিজয়ের দিন পাঁচ তারিখে বিকালবেলা, তো সেখানে দেখছি আসলে কিভাবে ভাঙচুর লুটতারাজ চলতেছে এবং সেগুলো কারা করছে জানেন? ম্যাক্সিমামই ছিল আশেপাশের যে বস্তির লোকজনগুলো আছে, বস্তির লোক, বস্তির মহিলা, হিরোইনচি, টোকাই যারা ছিল, তারা আসলে এই কাজগুলা করছে।
এবং কি ভয়াবহ তাণ্ডব আর কি ভয়াবহ সেই কেমন, যদি আপনি নিজের চোখে না দেখেন তাহলে কখনো বুঝবেন না আসলে। প্রথম প্রথম তো ভাবছিলাম এই শয়তানি মজা, আহা হা হা, কিন্তু যখন আসলে জিনিসটা নিজের চোখে দেখলাম তখন বুঝলাম যে না, এটা কতটা ভয়ঙ্কর ব্যাপার, কতটা ভয়ঙ্কর ব্যাপার। ওদের রিনোভেশনের কাজটা শেষ হয়েছে, টিভিএস ষাট ফিট সেন্টার রিনোভেট হয়েছে আবার। ও জোস, এখানে আবার ইয়াটা দিছে এই জায়গায় না, ওয়াশিং প্ল্যান্টটা এই জায়গায় দিছে। জোস, টিভিএস আবার রিনোভেট হয়ে ফিরে আসছে I think. নতুন অবস্থা নাকি? কোন দিকে রাখবো ভাই? আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ইয়া একটু দেখতে হইব। যাই হোক, টিভিএস ষাট ফিট সেন্টার নতুন করে আবার সাজানো হয়েছে, আবার সবকিছু। ও ওয়াও, বসার জন্য সুন্দর জায়গা করছে, নতুন করে সাজাইছে আবার। তো দেখি বাইকটাকে সার্ভিস করাই, তারপরে বাকি হিসাব নিকাশ। সুন্দর হয়েছে। আরে দি বাইকে তো দেখি কাহিনী অন্যরকম হয়ে গেছে, বাইক তো দেখি অন্যরকম কথা বলতেছে। ও মাই গড, এর জন্যই নিয়মিত বাইক সার্ভিসিং করা জরুরি। বাইক এখন অন্যরকম কথা বলতেছে, বাইকের কথাই চেঞ্জ হয়ে গেছে। যাই হোক ফ্রেন্ডস, অনেকদিন আমার বাইক আমি সার্ভিস করি নাই, অনেকদিন পর বাইক সার্ভিস করে বের হইলাম এবং সার্ভিসিংটা খুব জরুরি হয়ে গেছিল আসলে। আমার বাইক চালালে মনে হইতো যে নড়তেছে। কয়েকদিন আগে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়েছে, তারপরে আসলে এই সার্ভিসিংটা খুব জরুরি হয়ে গেছে। এই যে ভদ্রলোকটা মনে হয় ওরা আটকাইছে হেলমেটের জন্য। Very good, very good. দেশের পরিস্থিতি যাই হোক, আপনার আমাদের সবারই উচিত নিয়ম কানুন মেনে চলা, ট্রাফিক আইন মেনে চলা। এটা শুধুমাত্র পুলিশের ভয়ে না বা আইনের ভয়ে না, নিজের জন্য। তো যে কথা বলতেছিলাম ফ্র্যাঙ্কস, অবশেষে মোটরসাইকেলের সার্ভিসিং শেষ করে বের হইলাম এবং ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করছি।
এবং আরও টুকটাক ওরা সার্ভিস করলো। তো টিভিএস পয়েন্টে আমি সবসময় ওদের কাছেই সার্ভিসিং করাই। টিভিএস পয়েন্ট এখন পুরা নতুন রূপে সাজছে, ওদের ভিতরের বসার জায়গাটা অনেক সুন্দর করছে, এসি জায়গা এবং সার্ভিসিংয়ের জায়গাগুলো অনেক সুন্দর হয়েছে। তো যেখানে সার্ভিসিং এর র্যাম্প ছিল মাত্র পাঁচটা কি ছয়টা, এখন সেখানে নয়টা র্যাম্প। এখানে আবার কি চলতেছে কত যায় না, যাই হোক। তো ওদের এখন নয়টা র্যাম্প হয়েছে। তো সার্ভিসিং এখন আপনারা আসলে আলো আরও ভালো সার্ভিস পাবেন ওদের কাছ থেকে। আর আরেকটা ব্যাপার সবসময় লক্ষ্য করি, এটা না বললেই না, সেটা হচ্ছে ওরা খুব যত্ন করে সার্ভিস করে, ওরা খুব যত্ন করে সার্ভিস করে। এখন তো আমার দেখতেছি যে বাইকের স্পিড অনেক বাইরে গেছে, স্যান স্যান করে স্পিড উঠতেছে, ভালোই লাগতেছে চালাতে। কিন্তু এখন আমার যেটা পরিস্থিতি সেটা হচ্ছে আমার এখন তেল নিতে হবে বাইকের জন্য, ফুয়েল নিতে হবে। ফুয়েলের অবস্থা খুব খারাপ, লাল ট্যাপ ট্যাপ করতেছে। লাস্ট ফুয়েল ঢুকাইছে তিন মাস আগে। সো এটা শুনলে অনেকে হাসবে যে যে তিন মাসে একবার ফুয়েল ঢুকায়, হ্যাঁ আবার কি এর বাইকার। যাই হোক, আমি দরকার ছাড়া আগেই বলছি বাইক চালাই না। তো যেটা বলতেছিলাম যে টিভিএস এর যেই যে শোরুমটা আছে ওটাও খুব সুন্দর করে সাজাইছে। সো আপনারা চাইলে প্রয়োজনে ভিজিট করতে পারেন, এই আর কি। আর কি না, এটা কোনো পেইড প্রমোশন না, এটা জাস্ট আমি জাস্ট বলতেছি আউট অফ স্যাটিসফ্যাকশন। মানে ওদের কাছ থেকে আমি সবসময় এক খুব ভালো একটা ব্যবহার পাই, খুব ভালো একটা সার্ভিসিং পাই, এবং ওরা যত্ন করে খুব ভালো করে আমার সার্ভিস করে দেয়, মানে আমার বাইক সার্ভিস করে দেয় আর কি। তো সেই ব্যাপারটা নিয়ে কথা বলতেছিলাম। তো দেশের যে পরিস্থিতি এখন, সেদিক থেকে আসলে এই সার্ভিসিং মার্ভিসিং বক্কর চক্কর এইসব কথা বলাটা আসলে একটু অমূলক। যেহেতু এই কাজে আসছি তাই এই এই জিনিসটা নিয়ে রিলেটেড একটা কথা বললাম। আর দেশের কি সার্বিক পরিস্থিতি, কি আসা বিষয়, কি অবস্থা আপনারা তো খুব ভালো করেই জানেন, খুব ভালো করেই বুঝেন। সো এটা নিয়ে আর আলাদাভাবে কথা বলার কিছু নাই। তবে একটা জিনিস আমাদের উচিত এই সময়ে নিজের স্বার্থের কথা চিন্তা না করে, নিজের আধিপত্য বিস্তারের কথা চিন্তা না করে দেশ গঠনে সাহায্য করা, এইসব পোলাপানদের হেল্প করা। সেই সাথে সাথে যারা যারা যে গোষ্ঠী এই দেশের বিভিন্ন জায়গায় অরাজকতা করতেছে, ভাঙচুর করতেছে, অগ্নিসংযোগ করতেছে, রাস্তার বিভিন্ন জায়গায় যে সুন্দর সুন্দর অরাজনৈতিক ভাস্কর্যগুলো ছিল সেগুলা ভেঙে ফেলতেছে, সেগুলা ধ্বংস করতেছে, মানে এক আদিম খেলা বলা যায়।
এবং রাস্তার মাঝখানে ডিভাইডার ভেঙে নিয়ে যাচ্ছে। বিভিন্ন জায়গায় রাস্তার চারপাশে বা ফুটপাতের আইল্যান্ডের ব্যবহার করা বিভিন্ন বেড়া ব্যারিকেড সব ভেঙে নিয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলাকে প্রতিহত করা উচিত। সো আপনাদের সামনে যদি পড়ে, যেখানেই পড়ে, যেভাবেই পড়ে, সো প্রতিহত করার চেষ্টা করেন এবং প্রতিবাদ করেন, কারণ এগুলা যারা করতেছে তারা হচ্ছে ওই যে রাস্তার যেই বস্তিবাসী টোকাই সমাজ এবং হিরোইনচিগুলা যেগুলো আছে রাস্তার, এগুলা সব ভাঙ্গা চুরা নিয়ে ভাঙ্গারি হিসাবে বিক্রি করতেছে। সো এইগুলা থেকে খুব সাবধানে থাকেন, প্রতিহত করেন আর কি এইসব লোকগুলারে। ফ্র্যাঙ্কস, এখন আছি আমি আগারগাঁ এলাকায়। আস্তে আস্তে মানুষের জীবনযাত্রা স্বাভাবিক হওয়া শুরু করছে। সবাই আবার শহরের সেই কর্মব্যস্ততা, সেই প্রতিদিনের সেই রূপ আবার ফেরত আসতেছে, এই আর কি। যাই হোক ফ্র্যাঙ্কস, এখন আমি যাচ্ছি আসাদ গেটের দিকে। মোটরসাইকেলের তেল নিতে হবে। কোন পাম্প থেকে তেল নেই সেটা তো আপনারা জানেনই, আপনাদেরকে আমি আগেই একটা ব্লগে দেখাইছি। সো বাইকের বাইরে বলতে যাচ্ছি, যেহেতু রাস্তায় ট্রাফিক Police নাই, কিন্তু ট্রাফিক আইন তো আছে, তাই না? তার মানে তো এই না আপনার রাস্তায় যেমনি খুশি এমনি চলবেন, হেলমেট ছাড়া চলবেন, তিনজন চারজন মিলে চলবেন, ট্রাফিক আইন ভঙ্গ করবেন, জোরে চলবেন, এই করবেন, উচ্ছৃঙ্খলতা করবেন। সো এইগুলা থেকে বিরত থাকেন। এবং মোটামুটি এই পর্যন্ত তা দেখলাম সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ বিরাজ করতেছে। সো এইটারে মেনটেন রাখার জন্য সবাইকে হেল্প করা প্রয়োজন আশা করি। এই যে কি সুন্দর ওরা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে। যাই হোক, এখানে আমি একটু রাজুর জন্য ওয়েট করব। চলে আসছি আমার এক্স অফিসের সামনে। এখানে আগে একসময় আমার অফিস ছিল। ফ্র্যাঙ্কস, এখন বিকাল প্রায় ছয়টা। ধানমন্ডির কাজ শেষ, বাসার দিকে রওনা দিছি। এবং রাস্তার যে পরিস্থিতি, অসাধারণ সুন্দর একটা পরিস্থিতি, সেটা হচ্ছে সব লেন ধরে চলতেছে, রিক্সা এক লাইন, গাড়ি ঘোড়া এক লেন। এবং আর এমন এক স্বাধীনতা পাইছি রাস্তায় যে চাইলেও আপনি উল্টা যাইতে পারবেন না, চাইলেই আপনি ফুটপাতের উপর দিয়ে যাইতে পারবেন না, চাইলেই আপনি ট্রাফিক রুল ভাঙতে পারবেন না। রাস্তার এখন সেরকম একটা পরিস্থিতি। এবং সত্যি কথা বলতে এই স্বাধীনতাটাই চাইছিলাম যে রাস্তা সবকিছু নিয়মতান্ত্রিকভাবে চলবে, এবং স্টুডেন্টরা খুব সুন্দরভাবে এই জিনিসটা মেনটেন করতেছে। এবং বলার কিছু মানে এত ভালো লাগতেছে যে বলার মতো ভাষা নেই।
ঠিক আছে, যে আপনি চাইলে আইন ভঙ্গ করতে পারবেন না, আপনার ট্রাফিক আইন মেনে চলতে হবে, লেন মেনটেন করতে হবে, আপনি চাইলেই কোনো উচ্ছৃঙ্খলতা করতে পারবেন না। সো এটাই তো চাই রাস্তায়, রাস্তায় তো এই স্বাধীনতাটাই চাই যে সব কিছু নিয়মতান্ত্রিকভাবে চলবে, এমনই একটি স্বাধীনতা চাই। যাই হোক ফ্র্যাঙ্কস, এখন দেশে যে পরিস্থিতি, যে সার্বিক অবস্থা, আসলে এই সুন্দর বিষয়গুলো নিয়ে বা এই সুন্দর ব্যাপারগুলা বলা ছাড়া আর বলার মতো তেমন কিছু নাই, বলার তেমন কোনো বিষয় নাই। যাই হোক, দুই হাজার আঠারো সালে যখন একবার নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল, তখন এই স্টুডেন্টরাই আমাদেরকে দেখাই দিছিল কিভাবে রাস্তা সুন্দরভাবে মেনটেন করতে হয়, তারা একবার দেখাই দিছিল। বাট এটার থেকে কোনো মুরব্বীরাই তেমন কোনো শিক্ষা নেয় নেই, এবং এখন আবার তারা দেখায় দিচ্ছে যে কিভাবে সব কিছু মেনটেন করতে হয়। তো এভাবেই সব কিছু যদি চলে তাহলে অবশ্যই সুন্দর একটা কিছু হবে ইনশাল্লাহ। তো যাই হোক friends, that's all from today's video. আজকে এমনি একটা র্যান্ডম ভ্লগ টাইপের, যে অনেকদিন motovlog করি না, আজকে একটু বেরোচ্ছি, অনেক দূর যাব, তাই ভাবলাম যে একটা ভ্লগ করি। So that's all from today's video friends. Video ভালো লাগলে like, comment, share and subscribe. দেখা হবে পরবর্তী কোনো ভ্লগে, পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। Good bye friends, good bye friends.
मुझे चाहिए ही चाहिए तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।